নওশাদ সিদ্দিকী আজ আর প্রেসিডেন্সি জেল থেকে ফিরতে পারছেন না তার বাড়িতে।
লক আপ হয়ে গেছে। এবার যখন লক আপ খোলা হবে আগামীকাল সকালে,
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সারা রাজ্যের মানুষ তাকিয়ে আছেন নওশাদ সিদ্দিকী আজকে প্রেসিডেন্সি জেল থেকে জামিনে মুক্ত হয়ে, অর্থাৎ এই প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে সে জামিনে মুক্ত হয়ে এখান থেকে বেরিয়ে বাড়িতে যাবেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে গতকাল হাইকোর্ট থেকে তার জামিন হয়েছে। জামিনের পরে যে প্রসিডিওর আছে, একাধিক মামলা হয়েছে বিভিন্ন যে বিভিন্ন থানাতে, সেই থানার কাগজপত্র ঠিকমতো এসে এখনো পৌঁছাতে পারেনি। আমরা জানি ব্যাঙ্কশাল কোর্ট এবং আলিপুর আদালত এবং ব্যাঙ্কশাল আদালত থেকে সেই কাগজপত্র এখনো পর্যন্ত তার আইনজীবীরা এনে হয়তো পৌঁছাতে পারেনি, কোনো সমস্যা হয়েছে, যার জন্য যেটা জানা যাচ্ছে যে অলরেডি আজ নওশাদ সিদ্দিকী আবার লক আপ হয়ে গেছে। আজ আর নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী আজ আর প্রেসিডেন্সি জেল থেকে ফিরতে পারছেন না তার বাড়িতে।
আমার কাছে এখনো পর্যন্ত কোনো রকমের নির্দেশ এসে পৌঁছয়নি। নিয়ম হচ্ছে লকআপের মধ্যে আমি ছাড়তে পারি না, লকআপ হয়ে গেছে। এবার যখন লকআপ খোলা হবে আগামীকাল সকালে, যদি আজকের মধ্যে রিলিজ অর্ডার আসে, নিয়ম হচ্ছে তারপরে ছাড়তে হয়।
না, আমি বলছিলাম যে আজকে যদি কাগজপত্র এখনো পর্যন্ত এসে পৌঁছায়, তাহলে তারপরে কি আজকে কোনোভাবে ছাড়া যাবে না একদম কাল সকাল?
আপনার যদির ওপর ভিত্তি করে আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমি নিয়মটা বলে দিলাম, যে কোনো আবাসিকের জন্যই, যে কোনো বন্দি আবাসিকের জন্যই যখন লকআপের পরে রিলিজ অর্ডার এসে পৌঁছয়, তখন লকআপ যখন খোলা হবে তারপরে রিলিজ হয়।
মানে কাল সকাল নটা,
লকআপ লকআপ আবার খোলা হবে কাল সকাল।
কাল সকাল কটা?
কাল সকালে যখন খোলা হবে সেটা আমরা স্থির করব।
এখন লক আপ হয়ে গেছে।
এখন লকআপ হয়ে গেছে। Thank you.
Presidency jail থেকে বার করতে পারলেন না আপনারা, কি এমন গাফিলতি ছিল?
দেখুন, গাফিলাতি তো অনেক অনেক বিষয়ের উপরে হয়। প্রথম নাম্বার গাফিলাতি হতে পারে আজকে নওশাদ সিদ্দিকী বার হবে, তামাম ভারতবর্ষের মানুষের চেহারাটা, চোখটা মিডিয়ার দিকে পড়ে আছে, এটাও হতে পারে। আবার একটা হতে পারে বিভিন্ন গাড়ি করে যাতায়াতের সমস্যা, সেখানে জ্যামের মধ্যে পড়ে যেয়ে হতে পারে। আবার বিভিন্ন কাগজপত্রগুলো কোনো একটা সমস্যা, সেখানেও হতে পারে। বিভিন্ন সমস্যা হতে পারে। অতএব পার্টিকুলার কি সমস্যার জন্য এটা হয়েছে এটা বলাটা সম্ভব নয়। তবে আমরা আশাবাদী আজকে ভাইকে পাইনি, আগামী কালকে পাবো। আমাদের ভাইকে আমরা এই রাজ্যের হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে, অতএব আমরা আজকে পাইনি, কালকে পাবো। মাঝখানে যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা সমাধান হয়ে গেলে হয়ে যাবে।
যেটা সব থেকে বড় খবর এই মুহূর্তে, যার আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে হাজার হাজার মানুষ এই প্রেসিডেন্সি জেলের সামনে তারা উপস্থিত হয়েছেন, ধর্মতলাতেও আছেন এবং প্রচুর আগ্রহে, অধীর আগ্রহে সারা রাজ্যের মানুষ তাকিয়ে আছেন নওশাদ আজ জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি যাবে, কিন্তু জামিন পাওয়ার পরেও জেল থেকে মুক্তি আজও পাচ্ছে না নওশাদ সিদ্দিকী।